এবং 50 বছরের গ্লোরিয়াস 50 ইয়ার্স অফ কৃষি বিজ্ঞান কেন্দ্রের নামে যে মশাল।
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কৃষক স্বার্থে ওয়েবকেয়ার লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই পিএফ এর দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
দীর্ঘদিন ধরে চলে আসা একটা 50 বছর ধরে চলে আসা একটা ব্যবস্থাকে যেভাবে নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছেন, বিভিন্ন রকম স্বৈরাচারী এবং স্বেচ্ছাচারী সিদ্ধান্তের মাধ্যমে।
আইসিআরআরই কলকাতা জানায় তোমায় ধিক ধিক ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। এই কৃষক স্বার্থে ওয়েবকেয়ার লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
সেই প্রথম স্থান অধিকার করার অর্জন, কৃতিত্ব তারা গ্রহণ করে।
গণতান্ত্রিক মুভমেন্ট ছাড়া আমরা এমন কোনো মুভমেন্ট করব না যে মুভমেন্ট দেশের সংবিধান, দেশের আইন মান্যতা দেয় না। যে কোনো সমাজের কাছে আপনি যদি প্রশ্ন করেন, যে কোনো সাংবাদিক, সে ছিনিমিনি খেলতে পারেন? পারেন? কখনোই পারা যায় না। তাহলে তাদের নিয়ে ছিনিমিনি খেলা মানে দেশের 90 ভাগ চাষির সাথে প্রতারণা করছেন আপনি। যে গত 50 বছরে একাধিক পার্লামেন্টারি কমিটির রিপোর্টে তা প্রতিষ্ঠিত এবং আবার চক্রান্ত হচ্ছে এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রকে দুর্বল করার এই চক্রান্ত, তার সাথেও অঙ্গীভার। আপনার সরকারের সমস্ত কর্মসূচির কাজ আমরা মাঠে মাঠে নিয়ে যাবো, যেটা সাইমালটেনিয়াসলি চলতে পারে না। তাহলে আমাদের দাবি দাওয়া, আমাদের ন্যায্য অধিকার প্রতি মুহূর্তে কেড়ে নেবেন, আর আমরা আপনার পেটুয়া ভেড়ার মতো গ্রামে গ্রামে ঘুরে বেড়াবো, আমরা ক্যাডার নই।
আমরা পশ্চিমবঙ্গের যে সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো রয়েছে, যেটা বিভিন্ন হোস্ট ইনস্টিটিউশন দ্বারা পরিচালিত হয় এবং ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের আর্থিক আনুকূল্যে এটা পরিচালিত হয়। বিগত 50 বছর ধরে কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে কৃষক সমাজের স্বার্থে তাদের কাজ করে চলেছে। গত কয়েক মাস যাবৎ এই আইসিএআর আটারি যে অফিস, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই অফিসের পক্ষ থেকে এমন কিছু সার্কুলার এবং এমন কিছু চিঠি চাপাটি করা হচ্ছে, যার ফলে কৃষি বিজ্ঞান কেন্দ্র প্রতিষ্ঠানটাকে দুর্বল করে দেওয়ার একটা ব্যবস্থা চক্রান্ত চলছে। এবং যারা এই কেন্দ্রের বিভিন্ন বিজ্ঞানীরা রয়েছেন, হেডেরা রয়েছেন, বিভিন্ন স্তরের যারা অন্যান্য কর্মচারী, ফার্ম ম্যানেজার, ড্রাইভার সহ সমস্ত কর্মচারীদের ক্ষেত্রে একটা সংকট তৈরি করে আনা হচ্ছে। এবং যে কোনো এমপ্লয়ির, একজন সাধারণ কর্মচারী, শ্রমিক কর্মচারী, যে কোনো কর্মচারী দেশের আইনের মধ্যে যা ব্যবস্থা আছে সেখানে দাঁড়িয়ে কোনোভাবেই তাদের যে মাইনে এখানে কমানোর কিন্তু কোনো রকম ব্যবস্থা করা যায় না, আমরা সকলেই এটা জানি। আমাদের সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো ভারত সরকারের সেন্ট্রাল পে কমিশন অনুযায়ী বরাবর পরিচালিত হয়।
এটাকে বাঁচতে হবে, এটাও মাথার থেকে ভুলে যাবেন না। এদেশের যোগাযোগ কমপ্লিট করছি, ওই ঢুঙ্গিটা বলতাম না পুরোটা। তাহলে আপনার
অনুযায়ী সেন্ট্রাল পে কমিশন, কেন্দ্রীয় বেতন কমিশন অনুযায়ী যা যা বেতন কমিশন গত 50 বছর ধরে ছিল তার সমস্ত অ্যালাউন্স যাতে আমরা পাই, বিশেষ করে আমাদের এখানে হাউস রেন্ট অ্যালাউন্স এবং ডিয়ারনেস অ্যালাউন্স যা যা সহ সমস্ত অ্যালাউন্স যাতে আমরা সেগুলো সুষ্ঠুভাবে পাই, সেই ব্যবস্থাকে চালু রাখতে হবে যেটা অতীতে ছিল। এবং আমাদের সমস্ত পোস্ট রিটায়ারমেন্ট বেনিফিট এখনো পর্যন্ত যেটা নেই, অথচ অন্যান্য কৃষি বিজ্ঞান কেন্দ্র যেগুলো আইসিএআর দ্বারা সরাসরি পরিচালিত তারা কিন্তু সেই বেনিফিটগুলো ভোগ করছেন। অর্থাৎ
এই দাবি না মানা হলে কি আগামী দিনে কি
আমাদের আগামী দিনে আমরা এই আন্দোলনকে ধাপে ধাপে আরো বৃহত্তর পর্যায়ে নিয়ে যেতে চাইছি এবং আমাদের পরিষ্কার বক্তব্য যে আমরা আমাদের কাজ বন্ধ করে বা কৃষক সমাজের ক্ষতি করে এই আন্দোলনকে অবশ্যই দীর্ঘায়িত করব না। কিন্তু তারা যদি মনে করেন যে দীর্ঘমেয়াদীভাবে এটা কৃষক সমাজ এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোর ক্ষতি সাধন করবেন, তাহলে আমরা এই আন্দোলনকে বৃহত্তর পর্যায়ে, কৃষক পর্যায়ে নিয়ে যাব এবং গোটা কলকাতা, গোটা সল্টলেকের রাস্তা কৃষকদের দিয়ে অবরুদ্ধ করে দিতেও আমরা যে প্রস্তুত, এই বার্তা আমরা পরিষ্কার দিতে চাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর কৌশিক মুখোপাধ্যায়, আমি ওয়েস্ট বেঙ্গল KVK এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সভাপতি।
আজকে কৃষকদের স্বার্থের জন্য আজকে আপনারা রাস্তায় নেমে বা আইসিআর এর সামনে দাঁড়িয়ে থেকে প্রোটেকশন জানাচ্ছেন, এই প্রোটেকশনটা মূলত কি কারণে আজকে?
প্রোটেকশনটা মূলত যে কারণে সেটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষের কৃষি ব্যবস্থা, এটাই তো আমাদের দীর্ঘদিনের একটা প্রথা। আমাদের ভারতবর্ষের এখনো সমস্ত জায়গার জুড়েও যদি আমরা বলি, সিংহভাগ মানুষ এখনো কৃষিজীবী বা কৃষির উপরে তারা জীবিকা নির্বাহ করেন। তো এবার যে কোনো বিষয়ে যেরকম আমাদের বিজ্ঞানের সঙ্গে যারা ব্যবহার করছে বা যারা প্রয়োগ করছে তাদের যে মেলবন্ধন করার জন্য আধুনিক বিজ্ঞান এবং বিজ্ঞানলব্ধ ফল, সেই জিনিসটাকে কৃষকের জমিতে পৌঁছে দেওয়া, আমাদের সারা ভারতবর্ষের যে কৃষি ব্যবস্থা এবং সারা ভারতবর্ষের যে কৃষি ব্যবস্থা নিয়ন্ত্রণ করে যে Indian Council of Agriculture for Agriculture Research, তারা বিভিন্ন যে গবেষণালব্ধ ফলগুলোকে গবেষণাগারে তৈরি করছেন বা বিভিন্ন রিসার্চলব্ধ ফল বেরোচ্ছে, সেইগুলোকে কৃষকের জমিতে পৌঁছে দেওয়ার মূল কাজটা করে কিন্তু কৃষি বিজ্ঞান কেন্দ্র। সেই 1974 সাল থেকে তামিলনাড়ুতে প্রথম এই কৃষি বিজ্ঞান কেন্দ্রের আত্মপ্রকাশ হয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীন এবং ভারত সরকারের সম্পূর্ণ আর্থিক আনুকূল্যে। এবং এই যে কৃষি বিজ্ঞান কেন্দ্র যখন আত্মপ্রকাশ করে তখন এই ভারত সরকারের আইসিএআর তার দায়িত্বভার গ্রহণ করে, যেহেতু তারা সারা ভারতবর্ষের কৃষি ব্যবস্থাকে পরিচালিত করে।